করতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে Gerund Participle জিনিসটা কি। তো ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করবে, কি বললাম? ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করবে তখন হচ্ছে সেটা Gerund. আর ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে তখন সেটা Participle. তো আমাদের এটা মনে রাখার দরকার নেই, আমাদের মনে রাখতে হবে Gerund চলমান নয় আর Participle চলমান। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, ভাইয়া আমি কিভাবে বুঝবো কোনটা Gerund আর কোনটা Participle? তো আমাদের মনে রাখার দুইটা টেকনিক, এক Gerund হচ্ছে চলমান নয় আর Participle হচ্ছে চলমান। আর ভার্ব প্লাস আইএনজি যেখানে থাকবে সেখানে যদি আমরা ইট দিয়ে রিপ্লেস করি, যদি আমরা ইট দিয়ে রিপ্লেস করলে পূর্ণাঙ্গ অর্থ দেয় তাহলে সেটা হবে কি Gerund. আর যদি পূর্ণাঙ্গ অর্থ না দেয় ইট দিয়ে রিপ্লেস করলে তখন সেটা হবে Participle. তো তুমি এখান থেকে বুঝবা না, যদি আমরা সরাসরি উদাহরণে যাই তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে Gerund Participle কিভাবে সমাধান করা যায়। তো আরেকটা কথা মনে বলে রাখি, এর মূল কথা হচ্ছে Gerund চলমান নয় আর হচ্ছে Participle চলমান। জাস্ট এই দুইটা কথা দিয়েই তুমি Gerund Participle শেষ করে ফেলতে পারবে। তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সকল প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, ব্যাংক জব, যে কোনো প্রশ্ন Gerund Participle থেকে আসলেই তুমি চোখ বন্ধ করে পারবে। তো এবার আমরা সরাসরি যদি উদাহরণে চলে যাই তাহলে দেখবো, দেখো প্রথম উদাহরণটায় কি আছে, Walking is a good exercise. এখানে কি আছে বলতো? Walking is a good exercise. এখন মানে কি, হাঁটা একটা ভালো ব্যায়াম। বা দেখো তো হাঁটা হচ্ছে কি স্থির নাকি চলমান? একটা ব্যায়ামের নাম বোঝাচ্ছে, এটা একটা নাম, তাহলে এটা কি স্থির। তো যেহেতু স্থির, যেহেতু চলমান নয়, তাহলে এটা কি হবে? Gerund. আবার আমরা যেটা বললাম, যদি আমরা এখানে ইট দিয়ে রিপ্লেস করি, আমরা এখানে কি দিয়ে রিপ্লেস করি? ইট দিয়ে রিপ্লেস করি, তাহলে কি হয়? It is a good exercise, তাই না? তো এটা একটা ভালো ব্যায়াম, পূর্ণাঙ্গ অর্থ দিচ্ছে, তাহলে এটাও কি হবে? Gerund. তারপরে যদি আমরা দেখি swimming is a good exercise, সাঁতার একটা ভালো ব্যায়াম, সেম ভাবে সুইমিং সাঁতার, সাঁতার একটা নাম, এটা নিশ্চয় চলমান নয়, এটা স্থির, তাইলে এটা কি হবে? এটা হচ্ছে Gerund. অথবা আমরা যদি আবার এটাকে কি করি, ইট দিয়ে রিপ্লেস করি, it is a good exercise, তাহলে এটাও কি হবে বলতো? এটা হচ্ছে gerund. But I saw a walking girl, আমি একটা হাঁটন্ত বালিকা দেখলাম, বা যে হাঁটতেছে এমন একটা বালিকা দেখলাম, কাজটা চলতেছে না, চলমান না। দেখো ওয়াকিং গার্ল মানে বালিকাটি কি করতেছে? হাঁটতেছে, তার মানে কি চলমান। যেহেতু চলমান তাহলে এটা নিঃসন্দেহে কি হবে? Participle হবে।
আর আমার আরেক নিচের একটা উদাহরণ দেখলেই তুমি বুঝবা, a rolling stone gather no moss. এই রোলিং স্টোন মানে পড়ন্ত পাথরে, হ্যাঁ চলন্ত পাথরে, চলন্ত পাথরে শ্যাওলা জমে না, বলেই দিচ্ছে চলন্ত, তাইলে এটা কি হবে বলতো? Participle. তুমি এখন যদি ইট দিয়ে রিপ্লেস করো দেখো অর্থ দিবে না। I saw a it girl, আমি দেখলাম একটি এহা বালিকা হয়, পূর্ণাঙ্গ অর্থ দেয়? নিশ্চয় দেয় না, তাহলে এটা কি Participle. তো আমাদের এত মনে রাখার দরকার নাই, আমাদের জাস্ট দুইটা কথা মনে রাখতে হবে। Gerund হচ্ছে কি চলমান নয়, স্থির অবস্থা বোঝাবে, আর Participle হচ্ছে চলমান। জাস্ট তুমি এই দুইটা টেকনিক ফলো করলে আমাদের Gerund Participle শেষ করে ফেলতে পারবে। এখন তোমার কাছে যাদের কাছে যে বই আছে সেই বই থেকে Gerund Participle শেষ করে ফেলো, দেখবা কোনো বিষয়ে আর তোমার বাদবে না। জাস্ট এই দুইটা টেকনিক, এক হচ্ছে Gerund চলমান নয় আর Participle চলমান। আর জিরান্ডের ক্ষেত্রে যদি যেখানে ভার্ব প্লাস আইএনজি থাকবে ওখানে ইট দিয়ে রিপ্লেস করলে অর্থ দিবে, আর পার্টিসিপলের ক্ষেত্রে অর্থ দিবে না, সোজা কথা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী সহজ টেকনিকে ক্লাস করার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।